ভবানীপুর বনাম ইস্টবেঙ্গলের সিএবি ফার্স্ট ডিভিশনের ফাইনালের ম্যাচ ঘিরে কার্যত তাণ্ডব চলল ইডেন গার্ডেন্সে। হ্যাঁ, তাণ্ডব কথাটাই ব্যবহার করছি, তার কারণ আজকে ম্যাচের পঞ্চম দিন। পঞ্চম দিনে যে জায়গায় খেলা দাঁড়িয়ে রয়েছে সেখানে 2 উইকেট যদি ইস্টবেঙ্গলের ফেলে দিতে পারে ভবানীপুর ক্লাব, সেই জায়গায় তাদের চ্যাম্পিয়ন হওয়াটা আর কোনো বাধাই থাকবে না। কিন্তু বৃষ্টি আসার ফলে 400 রানের লিড নিয়ে ভবানীপুরকে মাঠ ছাড়তে হয়। বৃষ্টির ফলে যখন দুই দলের প্লেয়াররা উঠে আসছেন সে সময় আম্পায়ারের সঙ্গে বাকবিতণ্ডায় জড়ান ভবানীপুরের একজন প্লেয়ার, যেটা দেখা গিয়েছে প্রেস বক্স থেকে। এর পাশাপাশি মাঠ থেকে তারা যখন বাইরে চলে আসেন তখন ইস্টবেঙ্গল এবং ভবানীপুরের যারা কর্মকর্তা তারা কিন্তু নিজেদের মধ্যে কার্যত হাতাহাতিতে জড়িয়ে পড়েন। আসরে নামতে হয় সিএবির আধিকারিকদের, তারা তাদেরকে কোনোভাবে শান্ত করেন এবং যেভাবে এই বিনিময় যে উত্তপ্ত যে জায়গায় পৌঁছে গিয়েছিল তাতে কিন্তু অজস্র কটু কথা, অসাংবিধানিক কথা ব্যবহার হয়। একজনের জামা ছিঁড়ে দেওয়া হয়। আজকে এসছিলেন দলের খেলা দেখতে কেউ, কারণ ভবানীপুরের চ্যাম্পিয়ন হওয়া ছিল কার্যত সময়ের অপেক্ষা, সে জায়গায় খেলা দেখতে এসেছিলেন সৃঞ্জয় বসু, ভবানীপুর ক্লাবের যিনি সচিব। এছাড়াও আজকে এই ধাক্কাধাক্কিতে সিএবির দরজার কবজা পর্যন্ত ভেঙে যায়। ভাবা যায়, ক্রিকেট মাঠে একটা লিগের ফাইনাল ম্যাচ ঘিরে যে কাণ্ড কারখানা ঘটছে তা কিন্তু বাংলা ক্রিকেট তো বটেই, বিশ্ব ক্রিকেটকেও লজ্জায় ফেলবে।